কে উপরে যাবে? তুমি নিচে খেলা করো।
কি আমাকে বলছো?
বনি আছে।
বলো না, নিচে নিচে বলো, বলো নিচে।
উপরে
উপরে যাবে? এখানে খেলে কি হবে?
খেলা করবে না,
সবাই কেন
ওরা উপরে যাবে,
গুড মর্নিং বলে দাও দাদাকে, গুড মর্নিং বলে দাও তো মাম্মাম, বলো।
বলো, এই তো এলাম ওখান থেকে।
যাবে।
নিচে খেলা কর না।
ও যাবে, আর সিজি বলছে দাদা নিচে যাবে। ঠিক আছে, সিজিকে কোলে কোলে নিয়ে যাও, পারবে?
এই ওকে কোলে নিবি না তুই।
তুমি কোলে নাও তো সিজিকে, নেবে না কোলে? নিই না কোলে আমি আসতে।
টাটা করে দাও দাদাকে, দাদা চলে যাচ্ছে, টাটা করে দাও।
ওই যা,
ও বাবাইয়ের কাছে চলে গেল।
আবার সেই দাঁড়িয়ে পড়বে।
মাম্মাম ছোট মণিকে মারবো? কোথায় মারবো? কোথায়? গালে মারবো? আয় তোর গালে মারি, আয়।
বলো না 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 না, বকিনি বকিনি বকিনি, চুপ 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 চুপ, বকিনি।
তোকে বলিনি।
এই এই এই, কি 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 বাবরে,
এস এসো এস, একটু কোমর ধরে নাচো। টিয়া টিয়া টিয়া, কোমর ধরে নাচো একটু, দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে। আয় মামুনি দিদি নাচ।
নিন ওকে, নিন নিন
আমার মেয়েও হয়েছে বদমাস,
নিন ওকে।
ছোট মণিকে যদি কোলে নিয়েছে। ওই এটা তোর, এটা ও ছোট মণি, ওরও ছোট মণি।
এই তোদের উরি বাবা রি, এইটাও তো আমার বোনছি, তুমি বোনছি আমার, ওইটাও আমার বোনছি।
খুব হিংসুটে এখন থেকেই।
মামুনি বল, আগে আমি এক ছিলাম আর বনি এখন আরো বল।
ছোট মণি কাউকে নেওয়া যাবে না, শুধু রাধিকাকে নিতে হবে। নাচো। ওই ওঠ রে, ও গান বাজছে না, ওঠ মামুনি ওঠ।
ওকে ফোন দেবো না, আমার কাছে ফোন দেবো। ওইটাও তো আমার বোনছি। এই গানটা নয়, অন্য গান দেবো, বলতে পারে না।
একটু কোমর ধরে নাচো, একটু কোমর ধরে, একটু কোমর ধরো।
কি গান দেবো? কি গান? কিশোরী?
লুঙ্গি ড্যান্স, লুঙ্গি নিয়ে আয়।
কোমর ধরে নাচছে দেখো কেমন।
ওদিকে ঘুরে নাচবো।
বাবা বাবা, একটু মামনি দিদিকে নাচ দেখে দাও। হ্যাঁ, এটা আবার কি নাচ? ওরে বাবা বাবা, ওদিকে দাদা ডাকছে, বাবান দাদা ডাকছে, ডাকছে শ্রীজিকে, বলে শ্রীজি শ্রীজি, বলো দাদা এসো এখানে, এখানে খেলবো, গান চালিয়েছি, নাচছি, নাচবে এসো আমার সাথে। বাবা,
হ্যাঁ হ্যাঁ,
ও ঘুমাবে এবার,
ও ঘুম হবে এবার।
কি বলছো দিদাকে? বলো দিদা,
দিদা
দিদা বলে ডাকো, বলো দিদা।
দেখ দেখ দেখ,
ওর ভাষা বোঝা মুশকিল। বলো দিদা কি করছো? হ্যাঁ দিদা,
এই দিদা বলো,
দিদা
তোকে ডাকেনি।
বল দিদা টুকি, বলো দিদা। আমার মেয়ে ঘুমাচ্ছে আর শান্তি দেখো। এই বাবা, দিদি ঘুম পাইয়ে দিচ্ছে। দাদা মুখের সামনে বসে আছে আর ঘুম হয়। উঠে পড়ো, চান করবে তো, বেলা হয়েছে। দাদা চান হয়েছে? দাদা
আমার কোলে আসবে, আসো, ঘুরবো, আসো।
না ঘুম ছাড়েনি, দাঁড়া একটু। ওমা এসো। শ্রীজি দেখো চিকেন স্যুপ দিয়ে ভাত খাচ্ছে, ওর জন্য স্পেশাল রান্না করে দিয়েছে ওর বনিমণি, ওর বাবান দাদা আর শ্রীজি খাবে বলে। টেস্টি হয়েছে তো? হ্যাঁ, টেস্টি তো হতেই হবে। এই প্রথম খাচ্ছে চিকেন স্যুপ দিয়ে ভাত। এর আগে কিন্তু আলু ঝোল দিয়েই খাওয়ানো হতো, ডাল দিয়ে। ওর জন্য টেস্টি টেস্টি রান্না করে দেওয়া হয়েছে, ওর ভালো লাগছে বেশ। চলো
কি আছে বাবা?
বাবু, দুদিনের ছুটি হয়ে গেল বাবু। একটু ব্যাগগুলো দিয়া দেখতে পাচ্ছিস তো কতগুলো ব্যাগ?
স্যুপটা স্যুপটা ভরেছিস তোর
হ্যাঁ
আমি একটা ব্যাগ নেবো।
নে।
চলো আসছি।
এইসব ওখানে ব্যাগ আছে এখনো তো বারান্দায়, ওই বারান্দায় ব্যাগ আছে না, দেখো নেই।
হ্যাঁ না আর নেই, আর নেই। না আর তোর দিদি ভাই ঘুমাচ্ছে? হ্যাঁ
লাল
লাল।
টাটা।
আমার চুল ফুল সব কেটে আছে।
টাটা করে দাও মামুনিকে, টাটা করে দাও।
টাটা।
টাটা।
আসবি রে সবাই।
কদিন একদম দেখ না, একদম ব্যাগ সব আবার রনি বাড়ি নামবো।
সবাই আসবে।
হ্যাঁ ঠিক আছে, যাস।
হ্যাঁ যাবি? হ্যাঁ
পিঁপড়ে আসবি,
হ্যাঁ যাবি।
মামুনি আসবি।
কোথায় যাচ্ছ? কোথায় গো? কোথায় কোথায় যাচ্ছ তুমি? কোথায়?
কোথায় একটা যাচ্ছি বল।
এখন যাচ্ছি বড়মণির বাড়ি। বলো, আজকে বাড়ি যাওয়ার কথা ছিল জলযাত্রীর জন্য, ওপারে যাওয়াই যাবে না বলছে, সেই জন্য বড়মণি বলছে আমাদের বাড়ি চলে এসো। বড়মণি আসতে পারে না বলে দিদার বাড়ি মন খারাপ, সেই জন্য আমরা যাচ্ছি বল। আর মামুনি, আরে এখানেও জলযাত্রী, এই তো
হ্যাঁ দেখেছি, এত জল যাচ্ছি কোথা থেকে এলো
ওরাও সুপের মাথায় জল ঢালতে যাচ্ছে, আমরাও যাব জলযাত্রী দেখতে। ঠিক আছে, তোর মামামের গাড়িটা দিবি, আমি আর মা স্কুটিটা
গাড়িটা? আমিও যাবো কিন্তু।
তোকে নিয়ে যাব না, আমি আর মানু যাবো।
আমিও যাবো।
দেখেছো তো আমার বঞ্জিটা কেমন? ঠিক আছে নিয়ে যাবো, আমার মেয়েকে রেখে যাবো।
মিষ্টি বাড়ির মিষ্টির দোকানটা দাঁড়াবে না তো?
হ্যাঁ আমার মেয়েকে নিয়ে যাব। আমার মেয়ে ওদিকে বাইরের প্রকৃতির দৃশ্য দেখতেই ব্যস্ত, ওর ঘুমও পেয়ে গেছে, ঘুমায়নি।
আমি একটু ঘুমিয়ে এসে গেল বলবো।
বলবো না মামনিকে পাঠিয়ে দেবো।
ঘুমিয়ে
হ্যাঁ ওরা করে গো।
বাবানের সাথে লাস্ট বার দেখা হলো না, ঘুমিয়ে পড়লো। পনিমনিও ঘুমাচ্ছে, খালি সুনীলদার সাথে দেখা হলো।
না বনে মনে ঘুমায়নি।
হ্যাঁ ঘুমাচ্ছে।
না
এসে গেছি না বউ।
হ্যাঁ এসে গেছি না।
বললো
খুব একটা মন খারাপ করছে না, কারণ এনার বাড়ি যাওয়া হচ্ছে বলে। এরও মন খারাপ করছে না, কারণ আমরা যাচ্ছি বলে, না হলে মন খারাপ করতেই না।
মাঝ পথে নামতে দিলে ভালো হতো।
ডাক বড় মণি বলে ডাক। আর আছে না?
হুম
তোমাকে তো বললাম।
হ্যাঁ
চলো এগুলো।
কাদের বাড়ি এলাম বলতো আবার? আরেকজনদের বাড়ি থেকে আরেকজনদের বাড়ি এলাম। কি?
মেজমণি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তোমার তো শরীর খারাপ শুনছি। হ্যাঁ দেখতে চলে এলাম সেই জন্য। গাটা গরম গরম লাগছে মনে হচ্ছে।
জ্বর হয়েছে?
না না, মাম্মাম দাঁড়া, মাম্মাম কাদের বাড়ি এসছো? বড় মণিদের বাড়ি? হ্যাঁ, সেই ছোট্টবেলায় এসছিলে মনে আছে?
মনে আছে তখন?
রাঙামাদের বাড়ি থেকে এখানে বড় মণিদের বাড়ি চলে আসা হয়েছে। আজকে রাস্তায় নো এন্ট্রি করে দিয়েছে সকাল থেকেই, কালকে দুপুর থেকে বলল।
ও মামি, জামা চেঞ্জ কর।
বড় কুটুম এসছে, সেই জন্য বড় মণি শরবত করে দিয়েছে কাঁচের গ্লাসে, খাচ্ছে। ভালো হয়েছে?
ভালো হয়েছে?
পা ছড়িয়ে খাচ্ছে দেখ।
লজ্জা পাচ্ছে।
ও শরবত খেতে ভালোবাসে।
ও
তাহলে আমি তো ঠিকই দিয়েছি, বড় সদস্যকে দিয়েছি, তোমাকে
হুম, ভালো ভালো।
বন্ধ করো, দেখো আমি বন্ধ করে দেবো।
দিইনি, তোমাকে পাঁচ দিতে চলে এসেছি।
বাবা তুমি কত সবাইকে নিয়ে বসেছো, সোনা মোনা। আবার বাঁদর মামা আছে নাকি? বাঁদর মামা ভুড়ি ভাজা মা। হ্যাঁ কি মা?
কি হয়েছে? আর মানু দাদা, মানু দাদা শরীর খারাপ।
মানু দাদা। আর টেবিল কই? টেবিল তোমার পিছনে দেখো, টেবিল, পড়ার টেবিল।
এই দা, এই দা, এই দা, এই দা।
ABCD আছে, ABCD
ওখানে মানু দাদা মামনি দিদি পড়াশোনা করে।
এখানে 1 2 আছে।
কত খেলনা বার করে দিয়েছে ওর বড় মণি।
1 2 3 4 5 6 7 8 9।
9 10 নেই।
ABCD পড়।
ABCD পড়।
তোকে বলতে বলছে, শেখাতে বলছে।
C D E F G H I J K।
বেচারা মানুটা শরীর খারাপ করে বসে রইল। জলযাত্রী দেখতে যাওয়ার হলো না, জলযাত্রী দেখতে যাব বলেছিলাম। মানু দাদা শরীর খারাপ করে ফেললো গো। আমি মানু মন খারাপ হয় বলে সেই জন্য আমরা ছুটে চলে এলাম।
খেলতে তো পারবে না।
খেলতেও পারছে না, বেচারা শুয়ে আছে, শরীর দুর্বল তো।
পারবো।